সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনার বিষয় 2024 ফেব্রুয়ারি মাস কেমন যাবে। এই প্রসঙ্গে আমি চারটে রাশির সম্বন্ধে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে বাকি রাশিগুলোর আলোচনা থাকবে। আজকে চারটে রাশির যে আলোচনা করব, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি এবং কর্কট রাশির সম্বন্ধে। এই প্রসঙ্গে আমি 2024 সাল কেমন যাবে এই চারটে রাশির সম্বন্ধে বলেছি। তবে আজ ফেব্রুয়ারি মাসের সম্বন্ধে ডিটেলস আলোচনা করব, কারণ ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই চন্দ্র কন্যা রাশি থেকে ট্রানজিট করে দুপুরের পর থেকে তুলা রাশিতে যাবে। সেক্ষেত্রে মেষ রাশি বা বৃষ রাশির কিছুটা পরিবর্তন হবে। তার আগে শুরুতেই কালপুরুষ চক্রের গ্রহদের গোচরকালীন অবস্থান বলে দিই। মেষে আছে বৃহস্পতি, কেতু থাকছে কন্যা রাশিতে, মঙ্গল 6 তারিখে ট্রানজিট করছে আর শুক্র 12 তারিখে রাশি পরিবর্তন করছে। সেক্ষেত্রে ওভারঅল ফেব্রুয়ারি মাস শুভ অশুভ মিলিয়ে গেলেও কোন কোন সময়টা আপনাদের পক্ষে খুব ভালো যাবে এবং কোন সময়টা একটু সতর্ক বা সাবধানে থাকা উচিত সেটা আমি উল্লেখ করছি। প্রথমেই বলি মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশির পক্ষে ফেব্রুয়ারি মাস মোটামুটি ভালোই যাবে। ফেব্রুয়ারি মাসের শুরুতেই বিকেল থেকে, অর্থাৎ 1 তারিখের বিকেল থেকে দেখবেন নানান পরিবর্তন আসতে শুরু করবে। পারিবারিক, শারীরিক থেকে মানসিক নানান খুশির খবর পাবেন। আমি ডিটেলস আলোচনা করছি। ফেব্রুয়ারি মাস বিদ্যার্থীদের পক্ষে শুভ। যদি হোমওয়ার্ক বা স্টাডি করা যায় বুদ্ধির বিকাশ ঘটবে। মাসের দ্বিতীয়ার্ধে সফলতার কিছু অভাব পরিলক্ষিত হয়, হঠকারিতা বর্জন করা দরকার। যারা নতুন কর্মপ্রার্থী তাদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা, কর্মে উন্নতির যোগ দেখা যায়, কর্মে পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস শুভ সময়। নতুনভাবে কোনো যোগাযোগ এবং অর্থ লাভের সম্ভাবনা। প্রেম বা নতুন সম্পর্কে যারা আবদ্ধ হতে চাইছেন তাদের পক্ষেও শুভ সময়। যারা আগে থেকেই জড়িয়ে আছেন তাদের পক্ষেও শুভ সময়। পারিবারিক ক্ষেত্র তুলনামূলক শুভ। নতুন যোগাযোগ এবং শত্রুনাশের সম্ভাবনা। দাম্পত্য সম্পর্ক ভালো। সন্তান বিষয়ক চিন্তা কিছুটা লাঘব হবে। ধর্মকর্ম আধ্যাত্মিকতায় যারা জড়িয়ে আছেন তাদের পক্ষেও এই সময়টা শুভ। নতুন কোনো ভ্রমণের সম্ভাবনা। এরপর বৃষ রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে? বৃষ রাশি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ থেকে একটু খুশির খবর পাবেন। ফেব্রুয়ারির শুরুতেই নিজের ক্ষেত্রে দেহকষ্ট, মানসিক দুশ্চিন্তা থাকতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, পতি বা পত্নীর স্বাস্থ্যহানি, এটার যোগও দেখা যায়, কিন্তু একদম চিন্তা নেই। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর থেকে বৃষরাশি বেশ কিছুটা স্বস্তি অনুভব করবেন এবং এই 2024 সাল যে ভালো যাবে তার প্রভাবটা আস্তে আস্তে অনুভব করতে থাকবেন। ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পর থেকে নিজের জমে থাকা কাজগুলো, আটকে থাকা কাজগুলো আবার চলতে শুরু করবে, নতুনভাবে নতুন যোগাযোগ পাবেন। দেহকষ্ট লাঘব এবং হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার ঘটবে, মানসিক উৎফুল্লতা বৃদ্ধি পাবে। তারপর ফেব্রুয়ারি মাসের মোটামুটি পুরোটাই বৃষরাশির পক্ষে খুব ভালো। ডিটেলস আলোচনা করছি। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ব্যবসা বাণিজ্য কর্মে যারা জড়িয়ে আছেন, যারা অনলাইন বিজনেস করেন, শেয়ার ট্রেড মার্কেট ইত্যাদিতে জড়িয়ে আছেন, তাদের ভেবে চিন্তে বুঝে শুনে কাজ করা উচিত। ব্যবসায় কিছু মন্দা, কিছু লোকসানও হতে পারে, পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে বঞ্চিত হবেন। সুতরাং গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে করবেন না। দ্বিতীয়ার্ধ থেকে নানান যোগাযোগ শুরু হবে, পারিবারিক ক্ষেত্র আস্তে আস্তে ভালো হয়ে উঠবে। যদি কারো স্বাস্থ্যহানি হয়ে থাকে সেটা কেটে যাবে, হৃত স্বাস্থ্যের পুনরুদ্ধার হবে। কর্ম এবং ব্যবসায় আয় উন্নতি বাড়বে, সাফল্য এবং শ্রীবৃদ্ধি ঘটবে। এছাড়া ফেব্রুয়ারি মাস বিদ্যার্থীদের পক্ষে শুভ, বিদ্যায় মনোযোগ এবং সফলতা বাড়বে। ভ্রমণ এবং দূরদেশে ভ্রমণ ইতিবাচক হবে। যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই সময় শুভ। বয়স্ক বা বয়স্কাদের স্বাস্থ্যের পুনরুদ্ধার ঘটবে, নতুন উদ্যম খুঁজে পাবেন। পারিবারিক উন্নতি এবং গৃহের উন্নতি অর্থাৎ বাড়ির শ্রীবৃদ্ধি ঘটবে। এরপর মিথুন রাশি 2024 সাল ফেব্রুয়ারি মাস কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস তত শুভ নয়, শুভ অশুভ মিলিয়ে ফল পাবেন। বিশেষ করে মিথুন রাশির অধিপতি বুধ একটু পীড়িত থাকবে, যার জন্য শারীরিক ক্ষেত্রে একটু সতর্ক থাকা উচিত। দেহকষ্ট বা কিছু সমস্যা দেখা দিতে পারে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ গতানুগতিক চলবে, কর্মে আগের মতোই, ব্যবসা ক্ষেত্রে কিছু শুভ ফল। তবে 12ই ফেব্রুয়ারি থেকে সন্তান নিয়ে চিন্তা, পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। কিন্তু যারা নানান টানাপোড়েনের মধ্যে ছিলেন, শত্রু দ্বারা উৎপীড়িত ছিলেন, তাদের ক্ষেত্রে শত্রু নাশ হবে। নতুন কিছু বন্ধু এবং যোগাযোগের সম্ভাবনা। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ থেকে ফাটকা কিছু আয়ের সম্ভাবনা এবং হঠাৎ কিছু প্রাপ্তিযোগ হতে পারে। মোট কথা, ফেব্রুয়ারি মাস মিথুন রাশির পক্ষে সন্তান এবং নিজের স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা উচিত। ডিটেলস আলোচনা।
ফেব্রুয়ারি মাস আপনার পক্ষে মানিয়ে চলতে হবে, শুভ এবং অশুভ মিশ্র ফল। এই মাসে মাঝে মাঝে স্বাস্থ্যহানি এবং অলসতার লক্ষণ দেখা যাবে। বিদ্যার্থী বা শিক্ষার্থীরা হঠকারিতা এবং অমনোযোগ বর্জন করবেন। কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেবার অভাব দেখা যাবে। হঠাৎ করে পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে। তবে অর্থলাভ এবং কর্মে শুভফলের প্রভাব আগের মতোই থাকবে। এই সময় গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তন করা এবং বাড়ি কেনা বেচা এগুলো আপনার পক্ষে শুভ হবে না। বন্ধু বান্ধব বা সহকর্মীদের সাথে কিছু মতান্তর হতে পারে। ব্যবসায় অংশীদার বা পার্টনার আপনার বিরাগ ভাজন হবে। গুরুত্বপূর্ণ কোনো বড় কাজে হাত দেওয়া এই মাসে ঠিক হবে না। যারা শেয়ার ট্রেডিং ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা বুঝে শুনে কাজকর্ম করবেন। হুটহাট করে কোনো বিষয়ে অধিক মাত্রায় টাকা লগ্নি করা ঠিক হবে না। প্রেম, বিবাহ, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্কে টানাপোড়েন বা মতান্তর থাকতে পারে। হঠকারিতা বর্জন করে মানিয়ে চলার চেষ্টা করবেন। তবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ থেকে মার্চ মাসের প্রথম অর্ধ ওভারঅল সর্ববিষয়ে আপনার তুলনামূলক ভালো সময়। এরপর কর্কট রাশি। কর্কট রাশি বিষয়ে বেশ কিছু কথা উল্লেখ করছি। ফেব্রুয়ারি মাসটা কিন্তু কর্কট রাশির একটু সতর্ক থাকা উচিত। বিদ্যার্থীদের ক্ষেত্রে যাতে বিদ্যায় অমনোযোগ না দেখা দেয় সেই জন্য একাগ্রতা বাড়ানো দরকার, নিয়মানুবর্তিতা পালন করা উচিত। তবে কর্মক্ষেত্র মোটামুটি শুভ হবে। দশমে বৃহস্পতি যথেষ্ট শুভ থাকবে। মাসের 6 তারিখে মঙ্গল এবং 12 তারিখে শুক্র ট্রানজিট করার পর বিদ্যার্থীদের ক্ষেত্রেও শুভ হবে এবং কর্মক্ষেত্রেও শুভ ফল লাভ সম্ভব। প্রাপ্তিযোগ বা ফাটকা আয়ের সম্ভাবনা, তবে অতি ব্যয় থেকে সতর্ক থাকবেন। ব্যবসা ক্ষেত্র আগের মতোই থাকবে, কারণ কর্কট রাশির অষ্টমে শনি শুভ অশুভ মিশ্র ফল দেবে। যারা গৃহ সংক্রান্ত সমস্যায় ছিলেন তাদের ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধ থেকে তুলনামূলক ভালো সময়। নতুন গৃহ নির্মাণ বা বাড়ি ক্রয় বিক্রয় করা বা বাড়ি স্থানান্তর, সেটা আপনার পক্ষে শুভ হবে। মোটামুটি কর্কট রাশির পক্ষে ফেব্রুয়ারি মাস আগের থেকে ভালো, শুধুমাত্র 12 তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত। যারা প্রেম বা অ্যাফেয়ার্স বা নতুন সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষেও মাসের প্রথমার্ধটা শুভ হবে না, মানিয়ে চলতে হবে, মতান্তর হতে পারে। দ্বিতীয়ার্ধ থেকে শুভ ফল। দাম্পত্য ক্ষেত্র আগের মতোই থাকবে, কারণ কর্কট রাশির সপ্তম অধিপতি শনি অষ্টমে আছে। অষ্টমে শনি কিন্তু পীড়াদায়ক। এছাড়া ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ থেকে সন্তান ক্ষেত্রে শুভ ফল দেখা যাবে। ভ্রমণ বা তীর্থ ভ্রমণ এই মাসে আপনার পক্ষে শুভ। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তারা বিদেশ ভ্রমণে যেতে পারেন বা বৈদেশিক ব্যবসাতেও লেনদেন করতে পারেন। যারা শেয়ার ট্রেডিং ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে শুভাশুভ মিশ্র ফল, সাবধানী বা সতর্ক থাকবেন। এই ছিল চারটে রাশির সম্বন্ধে ফেব্রুয়ারি মাসের রাশিফল।
পরবর্তী ভিডিওতে আমি অন্যান্য রাশিগুলোর বিষয়ে আলোচনা করব এবং সাপ্তাহিক রাশিফল 12টি রাশি সম্বন্ধে আলোচনা করব। সেক্ষেত্রে মেষ থেকে আরম্ভ করে মিন পর্যন্ত 12টি রাশি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে। আরেকটা বিষয়, এই সাপ্তাহিক রাশিফল কিছু স্তোত্র পাঠ এবং নবগ্রহের প্রণাম মন্ত্র ইত্যাদি জানতে পারবেন। সেখানে কিছু মেডিটেশন বা মন্ত্রের উল্লেখ করা থাকবে। এই অনুষ্ঠানটা যদি শোনেন তাতে অনেক কার্যসিদ্ধি হবে এবং সফলতা আসবে। তাই পরবর্তী সাপ্তাহিক রাশিফলের দিকে চোখ রাখুন, যার জন্য আপনাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ওই রাশিফল মেনে চললে দৈনন্দিন ব্যবহারিক জীবনে আপনার অনেক উপকার হবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা যে জ্যোতিষ বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের ফল অনুযায়ী করি। সেক্ষেত্রে আপনার জন্ম সময়ে আপনার যে জন্মছক, অর্থাৎ আপনার যেটা বার্থ চার্ট বা ন্যাটাল চার্ট, সেটাতে যে গ্রহ পজিশন এবং সেখানে যে দশা, সেই অনুযায়ী আপনি বেশি ফল পাবেন। তবে রাশিফল এবং লগ্নফলও কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে মেলে। তাই এই যে রাশিফল, সেটা এই চারটে রাশি বা চারটে লগ্ন উভয়ের ক্ষেত্রেই মিলবে। গোচরে গ্রহদের ট্রানজিট বা পরিবর্তন, সেটা আমাদের জীবনে শুভ বা অশুভ ফল নিয়ে আসতে পারে। আজ এই পর্যন্তই। চোখ রাখুন পরবর্তী অনুষ্ঠানের দিকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।